টাকার খেলা হয়েছে, বিরোধী দলকে কেন্দ্রে আসতে ভোটার বিহীন নির্বাচনে অনেক ভোট কাস্ট হয়েছে দেখিয়ে ভুয়া নির্বাচনের রায় ঘোষণা হয়েছিল, আমরা জানি। এই চুয়ান্ন বছরের নির্বাচনের যে অভিজ্ঞতা, সেইটা বলে গতানুগতিক ট্র্যাডিশনাল নির্বাচনে মানুষের জন্য অধিকার নিশ্চিত হয় না। সেই জন্য আমরা বলেছি নতুন পদ্ধতি, নতুন ভাবে নির্বাচনের সিস্টেমে চালু করতে হবে, যেটা পৃথিবীর অনেক দেশে আছে। প্রতিনিধিত্বমূলক নির্বাচন পিয়ার, এখানে কেন্দ্র দখলের সুযোগ নেই, টাকার খেলার সুযোগ নেই। প্রতিটি এখানে কাউন্ট করা হবে, তাদেরকে ভেবে দেওয়া হবে গতানুগতিক পদ্ধতিতে। যিনি একান্ন পার্সেন্ট পান তিনি বিজয়ী, যিনি উনপঞ্চাশ তার ভোট পৌঁছে যায়। কিন্তু পিয়ার পদ্ধতি সারা দেশে যে দল যে পরিমাণ ভোট পাবে সবগুলাই বিবেচনা আনবে, কাউন্ট হবে এবং সেই অনুপাতিক হারে সেই দল সেই পরিমাণ আসন পাবে। এটা কি সহজ কথা না কঠিন? সহজ না কঠিন? এক দলের সিনিয়র নেতা বলছেন পিয়ার কি বুঝি না। তা আমি বলেছি আপনি যদি না বুঝেন, আপনি একদিন আমার ক্লাস করেন, আমি পড়াবো, আপনাকে বুঝাই দেব, বিনা পয়সায় শিক্ষা দেব, টিউশন ফি লাগবে না। আরেক নেতার জবাব দিয়েছে, যে নেতা পিয়ার বুঝে না, তাহলে সারা দুনিয়ার তিনি কোনো খবর রাখেন না, এরকম নেতা রাজনীতি করা ঠিক না। যারা পিয়ার চায় না, কেন চায় না? কারণ তারা চায় জনপ্রিয়তা নাই, কিন্তু মাস্তান আছে। জনপ্রিয়তা নাই, অবৈধ চুরির চান্দার টাকা আছে। আমাকে অনেকে বলে ওই দলের যারা নির্বাচনে ক্যান্ডিডেট হতে চায়।
উঠে ফেলছে। আপনারা কি মনে করেন? তারা ভোটারের কাছে যায় না, টাকার কাছে যায়। সেই কারণে পিআর ছাড়া আমরা পরিষ্কার বলেছি যে সংস্কার হইতে হবে। ডক্টর ইউনূসের ওয়াদা, সংস্কার করে নির্বাচন। আমরা সংস্কার কমিশনে বসেছি, মুখে বলে মানি, আসল জায়গায় মানে না। তারা বলছে যে আমরা আইনের আরেকটু কথা বলি, ইমানের কয় ধাপ? তিন ধাপ। একটা হচ্ছে মনে মনে বিশ্বাস আর কর্মে বাস্তবায়ন। এই তিনটে হচ্ছে কি? সংস্কারের তিন ধাপ। এক হচ্ছে সংস্কারে একমত হওয়া, দুই এটাকে আইনি ভিত্তি দেওয়া, তিন নম্বর এই সংস্কার বাস্তবায়ন করা। ওনারা দেখলাম নিউজে যে সব মানে, তো ওনারা প্রথম ধাপ মানে যে একমত হয়েছি, দ্বিতীয় ধাপ মানে না, এটার আইনি ভিত্তি দেবে এটা মানে না। কি বলে যে আমরা ওয়াদা করব, ক্ষমতা গেলে এগুলা করব। ইমান এত মজবুত, মনে হয় যেন ওনারা কোনোদিন ওয়াদা ভঙ্গ করেন নাই। আমাদের যারা এমপি মন্ত্রী হয়, আমিও কয়েকদিনের জন্য এমপি ছিলাম, আমাদের একটা শপথ করতে হয়, সেটা হচ্ছে রাগ বিরাগের ঊর্ধ্বে উঠে আমি নিরপেক্ষভাবে কাজ করব। এই শপথ হাসিনা নিয়েছিল, হাসিনার এমপিরা নিয়েছিল। তো তারা কি রাগ বিরাগের ঊর্ধ্বে উঠে কাজ করছে? কি করছে? তার পুরা বিপরীত করছে। আপনারা বোঝেন, ব্যাখ্যা দিতে চাই না। তারপরে এরশাদ সাহেব ছিল, একই শপথ করছে, কাজ ঠিক মতো করছে। এরপরে যারা বলছেন এখন ওয়াদা রাখবেন, তারাও তো ক্ষমতায় ছিল, কি বলেন ছিল না? ছিল। তো সেখানে ওনারা তো বলছেন দুর্নীতি করবেন না, রাগ বিরাগের উপর উঠে করবেন, সেটা কি করছিল? তো ইতিহাস তো বেশি ভালো না, ওয়াদা রাখার ইতিহাস তো বেশি ভালো না।
সুতরাং জনগণ এটাকে এইভাবে বিশ্বাস করবে যে আইনের প্রয়োজন নেই, আপনারা একেবারে ওয়াদা করছেন অক্ষরে অক্ষরে পালন করবেন, আগামীতে আর কোনো ওয়াদা ভঙ্গ করবেন না। যদি তাই হয় তাহলে এখন দেখান, এখন তো আপনারা আসেন না নাই, তো আপনারা যে বাজারে বাজারে অসুবিধা হইতেছে, আপনারা তো বলেন যে আপনারা এগুলা পছন্দ করেন না, তো তাহলে হইতেছে কেমনি? তাহলে বোঝা যায় মুখ মে শেখ ফরিদ বগল মে ইট। এই জন্য জনগণ এই যে ওয়াদাকে, আপনাদের ওয়াদাকে বিশ্বাস করে না। আমরা সংস্কার করছি, আপনারা বলছেন মানবেন, মানেন, তাহলে এটাকে আইনি নিয়মে পরিণত করতে অসুবিধা হয়। তাহলে যেহেতু অসুবিধা বাহ্যিকভাবে তো আমরা কোনো অসুবিধা কেন, আমি একটা জিনিস মানছি এবং এটাকে আইনগতভাবে এটাকে মানে শক্তি দেওয়া, তো আমার আইনের দিকে যাতে অসুবিধাটা বলেন, আমি আমি যে আমাদের ঐক্যমত্যের মিটিং হচ্ছে সেখানে বলছি যে আইনি দিক থেকে এটা করতে কি কি অসুবিধা আপনি বলেন, আমি সেটার জবাব দেব। আপনারা বুঝেন না, তা আসেন আমরা বিতর্ক করি, শহরের উদ্যানে গিয়ে বিতর্ক করি, বায়তুল মোকাররমের সামনে গিয়ে বিতর্ক করি, প্রেস ক্লাবের সামনে গিয়ে বিতর্ক করি। আসেন, যদি আপনারা আসেন তাহলে বুঝবো আপনার মনের কথা মুখের কথার মিল আছে। আর যদি না আসেন, জনগণ যা বুঝে এটা বুঝে যাবে। কি আপনারা বুঝবেন না বুঝেন না? বুঝতেছেন। সংস্কার তারা মানে না, তারা বলছে যারা ক্ষমতা যাবে তারা গিয়ে করবে। তো তাহলে এই সরকার, এই সরকার কি করা হইল না হইল না? এরা করা হইল না। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে আমরা ভালো মানুষ জানি, আমরা বলছি যে আপনি সংস্কার আপনি করবেন বলছেন, সংস্কার ছাড়া কোন নির্বাচন আপনি ঘোষণা করলে জনগণের প্রতি বিশ্বাসঘাতকতা হবে। জনগণ আপনাকে বসিয়েছে, আপনি রাজপথে ছিলেন না, যেদিন স্বৈরাচারের পতন হয় আপনি বিদেশে ছিলেন। আপনার কোন রাস্তায় আপনার দেহের কোন দাগ এদেশের মানুষ দূরবীন দিয়ে খুঁজে পাবে না। আপনার কোন ভাই বেরাদার সন্তান রাজপথে জীবন দেয় নাই। আমাদের রক্তের ফিল্ডে দাঁড়িয়ে, আমাদের মধ্যে লাশের সঙ্গে আপনি ক্ষমতার বর্ষতে গিয়েছেন। আমরাই এনেছি, আমরাই আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আমরা আশা করব আপনার মতো একজন সজ্জন ব্যক্তি জাতির সাথে বেইমানি বিশ্বাসঘাতকতা করবেন না। আমরা কথা বলতে চাই, আমরা কোন ব্যক্তি নয়, আদর্শের জন্য আপনাকে বসিয়েছিলাম, স্বৈরাচারের বিরুদ্ধে আপনাকে বসিয়েছিলাম। যদি আবার বিশ্বাসঘাতকতার গন্ধ পায়, আবার স্বৈরাচারকে সহযোগিতা করছেন, আর একটি স্বৈরাচার বানানোর সহযোগিতা করছেন, তাহলে জনগণ আপনাকেও ছাড় দেবে না। দুর্ভাগ্য বাংলার মানুষের মুক্তির জন্য, সংগ্রামের জন্য বাউন্নে রক্ত দিয়েছিল এদেশের মানুষ, বাষট্টিতে রক্ত দিয়েছিল এদেশের মানুষ, একাত্তরের যুদ্ধে অংশগ্রহণ করেছিল, আবার বারবার সংগ্রাম করে এদেশের মানুষ সত্যকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে ঢাল ধরে সে ঢালে ভেঙে পড়ে, এরকম বাংলার যে কথা আছে। সেই জন্য আমাদের জনগণের কাছে অনুরোধ, আপনারা বিএনপিকে দেখেছেন, আওয়ামী লীগকে দেখেছেন, শাসন ক্ষমতায় পাঠিয়েছিলেন, কিন্তু এদেশের মানুষের মুক্তি আসেনি। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই চ্যালেঞ্জকে নিয়ে আজ স্পষ্টভাবে বলতে চাই, একবার যদি আমাদেরকে আপনারা সুযোগ দেন, একবার যদি আপনারা আমাদের উপর আস্থা রাখেন, চুয়ান্ন বছরের দুর্ভোগের ইতিহাসকে আমরা মুছে দেব। কোন দুর্নীতি থাকবে না, কোন দুর্নীতিবাজ জনগণের পাশে থাকবে না, হয় জেলে অথবা দুর্নীতিকে ছাড়তে হবে। আমাদেরকে যদি আপনারা আস্থা রাখেন, আমাদের আমির মহোদয় বলেছেন জামাতের বিনা শুল্কবিহীন গাড়ি নেবে না।
সরকারি প্লট নেবে না। কোন দুর্নীতির লেশ মাত্র পেলে জেলখানা আমরা আমাদের এমপিকে ঢুকাবো। সুতরাং একটি দুর্নীতিমুক্ত, সকল মানুষের অধিকার সম্পন্ন উন্নত বাংলাদেশ গড়ার অঙ্গীকার করছি আজ আপনাদের সামনে। আমাদের বিরুদ্ধে অভিযোগ, মিথ্যা অভিযোগ, জামাত ক্ষমতা আসলে নারীরা ঘর থেকে বেরোতে পারবে না, নারীদের নিরাপত্তার সাথে বেরোবে। এখন নারীরা বেরোয়, কোনো নিরাপত্তা নাই। জামাত ইসলামী যখন আসে, নারীরা নিরাপত্তার সাথে তাদের কাজ করবে, চাকরি করবে, প্রয়োজনে ব্যবসাও করবে। এটা উদাহরণ আমাদের আছে। সংখ্যালঘিষ্ঠ থেকে ছিল, মন্ত্রী ছিল, ইতিহাসের সবচেয়ে বেশি নিরাপদে ওই সমস্ত জায়গার সংখ্যা লঘিষ্ঠ ভাইয়েরা, হিন্দুরা, অন্যান্য দলের লোকেরা সেখানে বসবাস করছিল। আমি একটি এলাকার এমপি ছিলাম, আমার বিরুদ্ধে যদি একজন হিন্দু অভিযোগ করে চোদ্দ গ্রামে, আমি প্রকাশ্যে দাঁড়িয়ে মাইকে তাদের কাছে ক্ষমা চাব। ইন্টেনশনালি রাজনৈতিক অসদৃশ্য ছাড়া সেখানে কেউ কোনো অভিযোগ করতে পারবে না ইনশাআল্লাহ। আমি বক্তৃতার বাড়িতে চাই না, আমাদের যুদ্ধ শেষ হয়নি। স্লোগান দেখলাম কি, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি, ইমানদারদের যুদ্ধ শেষ হয় না। আপনারা যতদিন আমাদের জীবন ততদিন লড়াই, যতদিন আমাদের জীবন ততদিন যুদ্ধ। সকল অন্যায়, অত্যাচার, জুলুমের বিরুদ্ধে মানুষের অধিকার প্রতিষ্ঠায় জামাত ইসলামীর যুদ্ধ চলবেই চলবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী ভাইরা আমার, সবাই আমার কথা শুনেন, কেউ নড়াচড়া সামনে।